হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike Guru channel. আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, Pulsar এএস দেড়শো গাড়িটার যেটা সমস্যা হচ্ছে, গাড়িটা স্টার্ট দিলে ইঞ্জিন থেকে প্রচুর সাউন্ড আসছে। যথারীতি মনে হচ্ছে বিগিনের সমস্যা হয়েছে। তো চলুন সবার ফার্স্ট টাইম গাড়িটা স্টার্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, বুঝতে পেরেছেন যে সাউন্ডটা কোথা থেকে হচ্ছে, কি কি হচ্ছে, গাড়িটার ইঞ্জিন থেকে সাউন্ড হচ্ছে। তো চলুন সবার ফার্স্টে এটাকে আমাকে চেক করার জন্য ইঞ্জিনটা পুরোটা নামাতে হবে। ইঞ্জিনটা নামিয়ে আমি বুঝতে পারবো যে সমস্যাটা কোথায়। ইঞ্জিনটা নামাতে গেলে ট্যাঙ্ক সব খুলতে হবে, সব আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর হেডের টপ কভারটা খুলেছি, খুলে সবার ফার্স্টে দেখছি হেডের টপ কভারটা এই যে দেখতে পাচ্ছেন, হেডের ওপরটা ভাঙা আছে। এই যে ভাঙাটার জন্য ইঞ্জিন থেকে এরকম সাউন্ড আসছে। তো চলুন আমি ইঞ্জিনটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর আমি এবার আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে সমস্যাটা কোথায়। তো ভিউয়ার্স দেখুন সমস্যাটা কি। সমস্যাটা যেটা হয়েছে, এই যে হেডের যে রকারামের জায়গাটা আছে, যেখানে রকারাম লাগানো থাকে, সেই রকারামের জায়গাটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার জন্য ইঞ্জিন থেকে এরকম বিচ্ছিরি সাউন্ড আসছে। ওপর থেকে মনে হচ্ছে যে ইঞ্জিনের বিগিনের সমস্যা হয়েছে। তো এটাকে আমাকে চেঞ্জ করতে হবে। এটা নতুন নিয়ে চলেও আসা হয়েছে। হেডের হেডটা যে চেঞ্জ করব, হেডের সাথে সাথে আমি পিস্টনটার কাজও করিয়ে দেবো, যাতে নেক্সট কোনো সমস্যা না হয়। তো চলুন আমি হেডের দাম, পার্ট নাম্বার, হেডের সাথে আরও যেসব পার্টস লাগবে সেসব জিনিসের দাম, পার্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি আপনারা হেডের দাম এবং পার্ট নাম্বার জানতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সে যেয়ে দাম এবং পার্ট নাম্বার দুটোই দেখে নিতে পারবেন। নতুন হেডের সাথে নতুন ভাল্ব, এটাতে চারটে ভ্যালভ থাকে, চারটে ভ্যালভে দু সেট নিয়ে আসা হয়েছে ওই জন্য। আর একটা যেটা খারাপ হয়েছে সেটা হচ্ছে এইটা রকারামটা আর পিনটা, পিনটা পুরো একদম ক্ষয়ে সরু হয়ে গেছে। এই পিনটা রকারামটা এই দুটোই পাল্টে দিতে হবে। নিয়ে আসা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরও যদি এএস গাড়ি থেকে থাকে, Pulsar এএস, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, যাতে করে কোনো সমস্যা না হয়। আর গাড়ির কোনো পার্টস যদি পেতে সমস্যা হয় তাহলে আগে থেকে কোনো Bajaj পার্টসের দোকানে বা ডিলারে অর্ডার দিয়ে রাখবেন। আমি দাম এবং পার্ট নাম্বার দুটোই দিয়ে রাখবো, যাতে আপনাদের খুঁজতে সুবিধা হয়। এই ক্যাম্পটাও ক্ষয়ে গেছে, তার জন্য নতুন ক্যাম্প নিয়ে আসা হয়েছে, নতুন ক্যাম্পটাও পাল্টানো হবে। তো ভিউয়ার্স, চলুন আমি ব্লক পিস্টন সব ফিটিং করে আমি আপনাদেরকে দেখাবো। আমি ব্লকটা লেদ থেকে বোরিং করে নিয়ে এসেছি। যখন কাজ হচ্ছে তখন ভালো করে করে নেওয়া দরকার, নাহলে আবার ইঞ্জিন নামিয়ে আবার কাজ করতে হবে।
তো ভিউয়ার্স, সবার প্রথমে আমি হেডটা ফিটিং করে নেবো, ভ্যালভটা লাগিয়ে নেবো, তারপর আমি ব্লকটা পিস্টনটা লাগিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। যদি Pulsar এএসের হেড ফিটিং দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওয়ে Pulsar এএসের হেড কীভাবে ফিটিং করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ভ্যালভ কীভাবে লাগাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন সবার প্রথমে আমি হেডটা ফিটিং করে নিই, তারপর আমি ব্লকটা আর পিস্টনটা লাগাবো। তো ভিউয়ার্স চলুন, আমার হেড ফিটিং হয়ে গেছে। আমি এবার পিস্টনটা ব্লকটা লাগিয়ে নিই। লাগিয়ে নেওয়ার পর আমি ইঞ্জিনটাকে পুরোটা কমপ্লিট করব। তো ভিউয়ার্স, আমার এদিকে ইঞ্জিনটা পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ট্যাপেটটা অ্যাডজাস্ট করে নেবো। ট্যাপেটটা অ্যাডজাস্ট করে নেওয়ার পর টপ কভার লাগাবো। লাগানোর পর আমি ইঞ্জিনটা তুলে দেবো, দিয়ে আমি স্টার্ট করবো গাড়িটা। স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো গাড়িটাতে যে সমস্যাটা হচ্ছিলো সেই সমস্যাটা সমাধান হয়েছে কি না সেটা আপনারা বলবেন। সাধারণত যে সাউন্ডটা হচ্ছিলো গাড়িটা থেকে, সেই সাউন্ডটা বিগিন থেকে হয়, ক্র্যাঙ্ক শ্যাফটের আওয়াজ। অনেক গাড়িতেই হয়েছে এরকম। Pulsar এস Pulsar এসে সাধারণত ক্র্যাঙ্ক শ্যাফটেরই সমস্যা হয়। তো সবার প্রথমে আগে আপনারা এরকম সমস্যা পেলে আগে টপ কভারটা খুলবেন, হেডে খুলে আপনারা আগে সবার প্রথমে দেখবেন যে সমস্যাটা আগে কোথায়, তারপর ডিসিশান নেবেন যে হ্যাঁ বিগিনের সমস্যা কি হেডের সমস্যা। তো ভিউয়ার্স চলুন, আমার ইঞ্জিন কমপ্লিট হয়ে গেছে, আমি ইঞ্জিনটা তুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে গাড়িটা স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো যে যে সমস্যাটার জন্য আমি গাড়িটা খুলেছিলাম সেটা ঠিক হলো কি না। তার আগে ভিডিওটা, যে বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর যে বন্ধুরা আমার ভিডিওটা আগে থেকেও দেখছেন, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, সে বন্ধুদের বলছি অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন।